প্রিয় দর্শক, মাওলানা আবরারুল হক আসিফ চলনে বলনে কথনে ওয়াজ মাহফিলে বাংলা ইংরেজি মিশিয়ে যেভাবে কথা বলেন, ওয়াজ শুনতে যারা আসেন তারা আকৃষ্ট হন এবং নারীরা পর্দার আড়ালে যারা আছেন, ইয়াং মেয়েরা বেশি আকৃষ্ট হয় তার কথায়। তার সাজসজ্জা, পোশাক আশাক আপনারা দেখবেন প্রতিদিন ওনার নতুন নতুন ওয়াজে আপনারা নতুন পাঞ্জাবি, নতুন কোটি, নতুন টুপি, চশমা এগুলো দেখতে পাবেন। এবং কোটিগুলো কিন্তু আমার মনে হয় বাংলাদেশে এত দামি কোটি, হ্যাঁ আজহারি সাহেব ইউজ করে, আর উনি উনি ওনার কতগুলো কোটি আছে ঝলমলে ঝকমকে, হ্যাঁ। এবং বাংলাদেশে বহু বিয়ে, অল্প বয়সে ছেলে মেয়েদের বিয়ে কিভাবে করানো যায় সেই ব্যাপারে তিনি গবেষণা করেছেন এবং বহু বিয়ে করিয়েই ছাড়বেন। বহু বিয়ের কি উনি কয়টা বিয়ে করছেন আমি এখনও জানি না, তবে ওনার ওয়াজ শুনে কিন্তু মেয়েরা মুগ্ধ হয়ে যায়, বয়স্কা নারীরাও তার প্রেমে মুগ্ধ হয়ে যায়, তার কথা শুনে মুগ্ধ হয়ে যায় এবং তার প্রেমে পড়ে যায়। তার ঘড়ি, তার পাঞ্জাবি, তার কোটিটা স্পেশালি বলবো, প্রতিটা ওয়াজে আমার মনে হয় কয়েকটা চেঞ্জও করেন, হয়তো নামাজ পড়তে গেলে আবার আরেকটা কোটি পরে আসেন, ড্রেস চেঞ্জ করেন এবং তার চশমা, চৌকস বাচন ভঙ্গি এবং নারীদের প্রতি ঘৃণা ছড়ানো, না ঘৃণা বলবো না, আপনারা শুধু একটু শুনবেন উনি যেভাবে কথা বলেন, যুব সমাজকে নারীদের হ্যাঁ সম্পর্কে কি বলছেন, মাদের সম্পর্কে কি বলছেন একটু শুনবেন।
নারী জাতি সম্মানের জাতি, মায়ের জাতি, সম্মান করবা, বাট বিশ্বাস সব নারীকে করতে গেলে বাঁশ খাবা, আর কিছুই খাবা না।
বিশ্বাস সব নারীকে করতে গেলে বাঁশ খাবা, আর কিছুই খাবা না। ইয়াং জেনারেশনে ইয়েস ইয়েস বলতেছে, আহারে প্রত্যেকের তো মা বোন আছে, একটু রেখে রেখে কথা বলতে হয়, ঠিক আছে? পুরুষদের মধ্যে প্রতারক, সন্ত্রাসী, লুটপাটকারী, ব্যাংক ডাকাতি, সারা বাংলাদেশের সবাইকে, সব কি নারীরা? পুরুষ।
আর একটা কথা মাথায় রাখবা, বেশিরভাগ নারী নষ্ট হয় মায়ের জন্য। মা নষ্ট,
মা নষ্টা, মেয়ে নষ্টা।
মেয়ে নষ্ট। মা ভালো, মেয়ে ভালো। যত
প্রত্যেক সন্তানের কাছে তার মা ভালো, ঠিক আছে? মা নষ্টা এই কথাটা বলতে ওনার একটু বিবেকে বাঁধা উচিত ছিল। একজন ইসলামী চিন্তাবিদ, ইসলামী ওয়াজেন, এই হয়ে ওয়াজের ভাষা নতুন যুব সমাজকে শেখাচ্ছেন, যুব সমাজের সামনে তিনি ওয়াজ করছেন, ঠিক আছে? সেখানে তার ভাষা হচ্ছে এই,
মেয়ে নষ্ট হয় দেখবা খবর নিয়ে ওর মাও নষ্ট, মেয়েও হয়েছে নষ্ট, ঠিক কিনা বলো? আর নারীরা মিথ্যা বলতে পারে খুব সাজিয়ে।
নারীরা মিথ্যা বলতে পারে খুব সাজিয়ে। হারে, উনি যা বলছেন সবই মিথ্যা কথা। উনি তো পুরুষ, সব মিথ্যা কথা উনি সাজিয়ে সাজিয়ে বলছেন।
পুরুষও ভালো আছে, নারীও ভালো আছে, নারীও মন্দ আছে, পুরুষও মন্দ আছে, তবে পুরুষের সংখ্যা বেশি। সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট, ব্যাংক ডাকাতি, হাইজ্যাকিং, ডাকাতি, চুরি, লাম্পট্য, দাম্পত্য, সমস্ত কিছুতে পুরুষ শ্রেষ্ঠ। দেখা আছে, সবাই জানেন, সব পুরুষরাই জানেন। কাজে সব কিছু মিলিয়ে বলতে হবে, ঠিক আছে?
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমি মরে যাব। আরে বাবু, दाल में कुछ काला तो जरूर है, धोखे में पड़ना नहीं है। ये जिंदगी अपना जिंदगी
कभी कभी मेरे दिल में ख्याल आता है कि जिंदगी तेरे जुल्फों की नर्म छाँव में गुजरने पाती तो शायद आप। আচ্ছা যাই হোক, বাংলা হিন্দি উনি উর্দু বলছেন। এই যে এখন হাজব্যান্ড ওয়াইফ তো একজন আরেকজনকে ভালোবাসে, এ কথাও তো বলতে পারবেন না, এটা তো সন্দেহ ঢুকিয়ে দিচ্ছে। ইয়াং জেনারেশন সামনে যারা আছে তারা তো হই হই করে চিৎকার করতেছে। নারীকে যত খোঁচানো যায়, যত নারীর বিষয়ে কথা বলা যায়, তত ওয়াজ মাহফিলগুলো জমজমাট হয়। প্রত্যেক ওয়াজেন প্রত্যেক ওয়াজেন ওয়াজ মাহফিলের ছেলেদেরকে মেয়েদেরকে সুড়সুড়ি দেয়। মেয়েরা থাকে না পর্দার আড়াল থেকে শুনে আর হাসে, আর হুজুরের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। এই হুজুরের যে চেহারা মাশাল্লাহ, যে সাজসজ্জা, বহু নারী তার প্রেমে মুগ্ধ। তার কয়টা বউ আছে আমরা এখনো জানি না, তবে তিনি সেটা প্রকাশ করবেন। তিনি কয়টা বিয়ে করছেন, তিনি চার পাঁচটা পনেরোটা বিয়ে করুক, তার ভাই বোনদেরকেও বিয়ে দিক, তার বাবাকেও বিয়ে দিক, মাকেও বিয়ে দিক চারটা, বাবাকেও বিয়ে দিক চার পাঁচটা, ঠিক আছে।
है, किसी लड़की के लिए अपनी जिंदगी बर्बाद हो जाएगा ये तो नहीं हो सकता मेरे दोस्त।
एक लड़की थी दीवानी सी, एक लड़कों पे मरती थी, उसके आंखों की नमकीन मस्तियत देखकर कुछ कुछ होता है किरण।
একটা মেয়ে ধোকা দিয়েছে মানেই যে আমি বেকা হয়ে যাব, নো। আরে ওর জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। ও একটা করবে, আমি চারটা করে দেখায় দিব, পরোয়ার টাইম নাই।
কোন নারীকে পরোয়া না করার কথা বলছি। কি অশ্লীল, অশ্লীল। परवाह नहीं है, ও এক বিয়ে করতা হয় তো মে ছাড় বিয়ে কর। এই নারীটাই, এই বউটাই তো মা হয় না? একেই তো আমরা পরে বলি মা। আমার মাও তো একসময় কারো বউ ছিল, নতুন বউ হিসেবে ঘরে আসছিল। সেই বউকে এইভাবে দেখবে? নারী পুরুষের একটা সম্পর্ক আছে, ভালো সম্পর্ক তো থাক, ভালো সম্পর্কই তো সব ম্যাক্সিমাম।
আর একটা কথা মাথায় রাখবা, এটা আমি বলে শেষ করতে চাই যাতে করে তোমরা মনটা হারিয়ে না ফেলো। মাথায় রাখবা, নারী জাতি অলওয়েজ বেটার অপশন খুঁজতে যায়, এবং এবং যেই নারী পরকীয়ায় আসক্ত ওই নারীর সঙ্গে আর যাই হোক সংসার করা যায় না যুবক ভাইয়ারা আমার।
ও পুরুষরা হলো বেশি পরকীয়া করে। আমি আমি কনফিডেন্টলি বলছি, পুরুষরা হলো বেশি পরকীয়া করে। এই এই হুজুরা বহু পরকীয়া প্রেম করে, নিজের অভিজ্ঞতা থেকে বলছে। আবু আবু তোহা আদনান, হ্যাঁ, নিজে কি করে সেগুলোই ওয়াজ মাহফিলে বলে। প্রেম কার সাথে করে, কোথায় চুমা দেয়, কি করে না করে, কদ্দূর দেখা গেলে কি হয়, হাতের কতটুকু দেখা গেলে ইজ্জত চলে যায়, মান চলে যায়, উনি এগুলা নিজের অফিসেই করে, নিজেই প্রেম করে, প্রেম করে আবার ওয়াজ মাহফিলে এগুলা বলে। প্রেমিকাকে বলে যায়, কালকে ওয়াজ মাহফিলে এটাই বলে দেবো আমরা গাড়ির ভিতরে কি করেছিলাম। তার বক্তব্য শুনে তাই মনে হয়, ওনার বক্তব্য তাই। উনিও বহু প্রেম করা থেকে এগুলা বলে, নেহি পরোয়া নেহি তো আরে চার বিয়ে করতে হয়।
আর এই যে যুবকগুলো বসে আছে, এদের দোষ নাই, সব দোষ বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের। এরা টাকা ছাড়া বিয়ের পিঁড়িতে কেন যেন বসতেই চায় না, বলো না। আর টাকা পাইলে মাশাআল্লাহ বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। আচ্ছা বলেন, এরকম মেয়ে আছে না? আছে না? আছে না?
আচ্ছা, কোনো মেয়ে যদি বুড়ো টাকলাকে, টাকলা তো আল্লাহ দিছে ভাই, টাকলাকে সে নিজে হয়েছে, আমার চুল নাই এটা কি আল্লাহ রাখে নাই? আমি কি চুল ফেলে দিছি? আল্লাহর সৃষ্টি, আল্লাহ চুল দেয় নাই, আমি খুশি, আমি খুশি আছি, তিনি আমাকে চুল ছাড়াই দেখতে চান, রাখতে চান। তো টাকলাকে বিয়ে করলে অসুবিধা কোথায়? কি বলে এইসব? আর বুড়োর সাথে কেউ বিয়ে করে যদি ভালো থাকে কোনো মেয়ে, তার অসুবিধা কি? কি বলে শান্তি পায় না, আরাম পায় না, কিসের আরাম খোঁজে? কিসে বুড়োর কাছে কি আরাম? উনি কি মিন করতে যাচ্ছে?
রাজশাহীর ভাষায় আমরা যখন দেখি কিছু ঘটছে এরকম, আমরা জবের ব্যাপার, কে বে, কাকে বিয়ে করলো বে, কাকে রেখে কাকে করলো? আহ বোন আমার, টাকা পাবেন, বাড়ি পাবেন, বিশ্বাস রাখেন, মনের শান্তি পেতে চাইলে আমার যুবককে আপনার বিয়ে করতে হয়।
আরে
বুইড়ার সঙ্গে মনের শান্তি খুঁজে পাওয়া যায় না রে বাবা।
আচ্ছা, বুড়ার সঙ্গে মনের কি শান্তি খুঁজে পায়? ওনারা যৌনতাই বুঝেন, সেক্সুয়াল ব্যাপারটাই বুঝেন। কেউ যদি খুশি থাকতে চায় বুড়োর সাথে, বুড়ো যদি ইয়াংয়ের সাথে খুশি থাকতে চায়, আপনার অসুবিধা কি? বুড়ো তো ইয়াংকে বিয়ে করছে, বুড়োর কথাটি চিন্তা করেন না। বুড়ো লোকটা ইয়াং মেয়েকে বিয়ে করছে, এক এক হুজুর চুয়ান্ন বছর বয়স, বিয়ে করে বাইশ বছরের হাফেজান। তো ওই মেয়েটাও তো একটা বুড়ো বুড়ো লোক পাইছে, হাফেজা মেয়ে, যে মেয়েটা এবার তার বুড়ো লোক পাইছে ষাট বছরের।
সেই সম্পর্কে তো কিছু বলো না। কি সব ওয়াজ নসিহত করে, ওয়াজ মাহফিলে সেক্সুয়াল কথা ছাড়া এরা আর কিচ্ছু বোঝে না। এবং ছেলেরাও খুব মুগ্ধ হয়ে শোনে, বুড়ারা জিহ্বার পানি ফেলে, নারীরা তো ওখানে নেই। আর ইয়াং জেনারেশন নারীরা এদের ওয়াজ শুনে শুনে এদের প্রেমে পড়ে। যাই হোক, বেশি কিছু আর বললাম না। ওয়াজ মাহফিলগুলো শোনেন তো, এরকম ওনার হাজার হাজার ওয়াজ আমি পেয়েছি। এই যে আরিফ সাহেবের স্মার্ট, এক এক দিন এক এক কোটি মানে পাঞ্জাবি। আপনার এই সাজসজ্জার আপনি হিসাব দিবেন কিভাবে আল্লাহর কাছে? আপনার এত কোটির এত খরচ করার জামা কাপড়ের হিসাব দিবেন কিভাবে আপনি আল্লাহর কাছে? সাধারণ মানুষের মতো চলতে শিখেন, সাধারণ মানুষের মতো সফটলি একটা ওয়াজ মাহফিলে যান, সুন্দর করে ওয়াজ করেন, কাউকে হার্ট না করে পরিষ্কার কথা বলেন। ওনার কোটির হিসাব, ওনার কোটি, একটা কোটি বিক্রি করলে একটা রিক্সা চালকের সংসার চলবে এক মাস। আর রিক্সা চালক গরিব মানুষদেরকে আমাদেরকে হিসাব দেয়, ওনারা বেহেশতে যাবেন আপনি, আপনার এক পা অলরেডি বেহেশতে, কারণ আপনি সম্পদের হিসাব দিতে হবে না। ওনার সম্পদের হিসাব উনি কিভাবে দিবেন? ধন্যবাদ।